বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো আমাদের এদিকে সকাল থেকে বৃষ্টি, বৃষ্টিতে রাস্তা আমাদের পুরা জল কাদায় ভর্তি হয়ে গেছে বন্ধুরা। যাবো যে সেটুকুরও ঠিক মতন জায়গা নেই। ছেলেকে আনতে যাচ্ছি স্কুলে, ছুটি হয়ে গেছে। দেখছো বন্ধুরা কত সুন্দর ফুলটা কৃষ্ণচূড়া লাগছে দেখতে, তাই ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি। এদিকে অরেঞ্জ, এদিকে দেখো হলুদ, কত সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা আমার ছেলেদের স্কুলে চলে আসছি। বাবা করে তো বন্ধুদেরকে, বাবা তোমরা কেমন আছো বলো?
হ্যালো বন্ধুরা, বাবা আমার জন্য আইসক্রিম নিয়ে আজকে আমি আইসক্রিম খাবো।
এই যে বন্ধুরা, এখন এই ঠান্ডার মধ্যে তা আমার বেটা আইসক্রিম খাবে। বাবা ফোনটা ধরতাম করে, ও ধরো, হুম, আইসক্রিম খাবে। কী করবো বলো, বাচ্চাদের জিদ পূরণ তো করতেই হবে।